ও বাবা, ওটা তো চাপ চাপবে।
দেখো ওই বাবা বাচ্চা মানুষ উঠছে, যাও কানা গেছে মতো দাদা
আমি বাচ্চা বলছি, এটা বই মেলা না খাদ্য মেলা? সারা বাড়ি খাবারের দোকান হয়ে যায়।
সব। ওই অনু, এ কি ড্রেস পরেছো তুমি এটা?
হ্যাঁ এই তো ফুল হাতা,
তুমি এখন এই ড্রেস পরে তুমি এখন বইমেলা যাবা?
কত ভালো লাগছে, ফুল হাতা পুরো ঢাকা।
হ্যাঁ সোয়েটার?
সোয়েটার না, এটা ফুল হাতা তো।
এই পাপান তুমি তুমি ও বাবা, না পাপান ঠিক আছে, পাপান নাকে ওটা দাও।
এখনো দিয়ে রাখবি নাকি? যখন গাড়ি চালাবি তখন
না না এখন দিয়ে থাক, ঠান্ডা ঘরে আছে বোঝো না, প্রচুর ঠান্ডা এখন।
ওইদিকেই থাকবে।
আর তুমি সোয়েটার পরো, সোয়েটার পরো না।
না না, আমি সোয়েটার পরবো না বাবু। এ না, আমি যাতে শীত না লাগে ফুল হাতা পরছি তো।
না না বাবা, পাগল করে ঠান্ডা পড়েছে, পাগল করে ঠান্ডা।
না আমি সোয়েটার পরবো না।
আর নাকশা বাক্সা পরো,
এই একটাই সোয়েটার ভালো লাগে না সোয়েটার পরা।
এ না এ না এ না একটা পরো, আগে এটা পরো।
আরে বাবা, আমার লাগবে না,
তুমি কে পড়তে বলেছো কিন্তু পড়ে দিলাম, কিন্তু আমি কিন্তু যাবো না, না নিয়ে যাবো না, তখন ভালো হবে তো।
আমি ওর জন্যই দেখ যাতে ঠান্ডা না লাগে ফুল হাতা পরেছি।
আমি নাহলে কিন্তু নিয়ে যাবো না বললাম, কিন্তু এখনও বলছি। মেলা হচ্ছে, মেলা দেখতে যাবা ঠিক কথা, ভালো কথা, কিন্তু পুরো পুরো নাক নাকটে ঠাকের ভালো করে। পাপানকে দেখো কত ভালো মেয়ে, গুড গার্ল, দেখেছো পাপান? দেখো কত সুন্দর করে ও পরে নিয়েছে।
আমি পরিয়েছি তো বাবা।
হুম, তুমি পড়েছো?
হুম,
বাহ খুব ভালো হয়েছে। যাই হোক তুমি পড়ো, তুমি পড়ো অনু।
এটা পরবো তাহলে। মোমো খাওয়াবি তো আমাদেরকে?
কি
মোমো
ফাস্টফুড খাওয়া বারণ, তুমি দেখো না দিদির কি অবস্থা হয়েছে পেটের। হ্যাঁ আরে দিদি ঠান্ডা লেগে,
দিদি ফাস্ট ফুডের জন্য হয়নি ওর, ওর এক তো ঠান্ডার প্রবলেম, আর একটা না খেয়ে না খেয়ে ওর অবস্থা হয়েছে ওরকম। ফাস্ট ফুডের জন্য ওর হয়নি, ও তো খাই খাই করে না।
না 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 তেল মশলা খেয়ে খেয়ে ওরকম হয়েছে, ওরকম তো বাইরের জিনিস।
মোমোতে বাবা তেল মশলা থাকে না।
কি মোমোতে তেল মশলা, মোমোতে আজিনা মটর, তারপরে কত কিছু বাজে বাজে জিনিস থাকে, তুমি জানো? তুমি কখনো করেছো নাকি? আমি কোম্পানিতে কাজ করেছি, আমি জানি। নাও,
আজকের দিনটাই খাবো, আর কোনোদিনও খাবো না
আমি আজকেও খাওয়াবো না, কোনো দিনও খাওয়াবো না।
বলতে। তাহলে আমি যাবো না।
তাহলে যেতে হবে না, বসে থাকো।
খাওয়া না আজকে, এখন আমিও খাবো, পাপানও খাবে।
না আমি খাওয়াবো না।
পাপানকে দেখ,
না পাপান খাবি না তো? কি হয়েছে? এ ওর মারে ফোন কর, ওর মারে এক্ষুনি ফোন কর।
আজকেই খাবো, কিচ্ছু হবে না। ওই অ্যারিস্টুকের দোকানটায় গিয়ে খাবো।
না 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 অন্য কিছু খাওয়াবো। হ্যাঁ মামা, ভালো দেখে একটা জিনিস খাওয়াবো, সুন্দর দেখে একটা জিনিস খাওয়াবো, তোর মতো নাকি? হ্যাঁ যেটা বায়না করে আমার মামা খুব ভালো। আমার ছোট্টু মামা, আজকে মামাকে একটা বই কিনে দেবো। হ্যাঁ কি বই কিনে দেবো?
গোপাল ভাঁড় রোজ পড়তে হবে কিন্তু, একদিনও বাদ দিলে হবে না।
গোপাল ভাঁড়ের একটা বই কিনে দেবো।
রোজ সকালবেলা উঠে ওই গোপাল ভাঁড়ের বইটা পড়তে হবে, গল্পগুলো হেবি সুন্দর থাকে, ঠিক আছে?
হুম, গোপাল ভাঁড়ের নাহলে ঈশপের গল্প, ঈশপের গল্প খুব সুন্দর। ঈশপের গল্পগুলো পড়বে।
না না, ও যেটা বোঝে, ও গোপাল ভাঁড় বোঝে, ও গোপাল ভাঁড়টা বোঝে।
হ্যাঁ ঈশপের গল্পগুলো খুব সুন্দর, ঈশপের গল্প পড়বে তো হেভি সুন্দর।
তুই কি মোমো কিনে দিবি আমাকে?
আজকে সত্যি কথা বলছি, আজকে খাবার কোনোদিনও খাবি না। এই অফারটা তুই মাথায় রাখ, আমি আর কোনোদিন কোনো বাইরে খাবার খাবো না।
না না, এটা তো আগের বারও তো বললা, এটা আগের বারও বললা।
সত্যি কথা বলছি, আজকে বলছি তো, সত্যি করে বলছি, সত্যি করে বলছি, সত্যি করে বলছি।
না না, কি পারফিউমের আবার দিব্যি হয় এরকম?
এই পারফিউমের দিব্যি, পারফিউমটা ছিঁড়ে বলছি। খাবি তো বল, হ্যাঁ বল, হ্যাঁ প্লিজ বল, হ্যাঁ হ্যাঁ বল প্লিজ।
আচ্ছা ঠিক আছে, খাবো। সত্যিকারের কেমন করে এরা, সত্যিকারের। এ তুমি রেডি হতো, রেডি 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 বাবা রে, সোয়েটার ফোয়েটার পরো ভালো করে, নাক ফাঁক ঢাকো,
এত সুন্দর সাজলাম, এটার উপরে যদি এই ভম্বলটাকে পরতে হয়।
নাক ফাঁক ঢাকো ভালো করে, ভা ঢাকো।
তুই রেডি হ বাবু, আমি পাপান পুরো রেডি, আমি রেডি হয়ে গেছি। চুল চুলটা বাঁধবো, তাহলে রেডি হ, রেডি হয়ে
আমি রেডি হচ্ছি, আমি রেডি হচ্ছি। আমি আর কি রেডি হবো, আমার যা।
চুল ছাড়া রাখো, ভালো লাগে।
না শোনা, ঠান্ডা না, চুল ছাড়া গেলে না ঠান্ডা, চুল ছাড়া যেতে নেই।
হুম না মামা, হুম পড়ো পড়ো।
তোর মায়ের তো স্ট্রেট চুল, আমার তো স্ট্রেট চুল না।
হুম গরিবের চুল।
না না সেরকম কোনো ব্যাপার না, আমারও চুল স্ট্রেট করাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি দু এক বছর আগে করেছি।
আমার কোকড়ানো চুল, আমার কোকড়ানো চুল, আমার কোকড়ানো চুল, আমার কোকড়ানো চুলই ভালো লাগে,
দাদা ওর চুলটা বেশ ভালো জানিস, এরকম এরকম করে বাঁধছে, কি সুন্দর ঢেউ খেলানো একটা, খুব সুন্দর লাগে চুলটা আমার।
আমার এই যেমন আমার ন্যাচারাল এই দেখ চুল ছেড়েই যায় বাবু।
না অত নাটক দেখাতে হবে না আমাকে, টুপি টাপা পরো ভালো করে,
তুই এই দেখ চুল এই মা, এর উপরে টুপি পরলে কেমন লাগবে আমাকে?
ভালো লাগবে।
ভালো লাগবে দেখি।
টুপি পরো, আর নাকেরটা পরো, নাকেরটা, নাকেরটা
ভালো লাগে। রাস্তায় বেরিয়ে পড়বো, রাস্তায় বেরিয়ে পড়বো,
এটা এমন না, এটা এমন
পরো, নাকেরটা, নাকেরটা পরো,
রাস্তায় বেরিয়ে পড়বো, রাস্তায় মেকআপ উঠে যাবে।
নাকেরটা পরতে বলেছি কিন্তু অনু।
পরবো, পরে পরবো, আগে রেডি হ, পরে পরবো।
আরে তাহলে যাবো না, আমি যাবো না, আমি যাবো না তাহলে।
রেডি হ, করছি করছি, দেরি করছিস কিন্তু, ভাল লাগছে না আমার।
চুল বেঁধে নিয়ে পড়ছে।
হ্যাঁ
ঠিক আছে আমি রেডি হই তাহলে। তো গাইস ফাইনালি চলে এসেছি তিনজনকে নিয়ে, ঠিক আছে, বই মেলাতে। এবারে দেখি এখানে কি কি বই আছে। আসলে কি বলতো, এখন তো তেমন একটা জাঁকজমক হয় না, আগে খুব বড় করে হতো।
জানো মেলাও বসেছে এখানে,
হ্যাঁ মেলাও এখানে বসেছে আমরা।
হ্যাঁ, পাপান মেলা দেখে নিয়েছে।
আমি দেখে নিয়েছি, ওপরে একটা মিকি মাউস।
হ্যাঁ তো খুব আনন্দ করবো, মজা করবো, কি কি করছি পুরোটা ব্লগের মধ্যে তুলে ধরবো, তোমরা দেখো। হ্যাঁ ঠিক আছে,
কোথা দিয়ে ঢুকবো?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে বাবা চলো।
আচ্ছা
আমি এটাতে চড়বো, ঠিক আছে?
টিকিটটা দেখি অনু।
এই যে, এ বলছি বইমেলায় ঢুকতে গেলে মানে টাকা করে দিতে হয়?
হ্যাঁ টিকিট কাটতে হয়,
আচ্ছা, এটা কি ওইখানে জমা নেবে?
হ্যাঁ ওখানে জমা নেবে।
আরে পাপান ওই যে ওই দোলনায় চড়বে, দেখ না।
আমাকে ভাল লাগছে, আমাকে ভাল লাগছে।
পাপান কি বলছে? পাপানকে বলছে কি আমার না এই লিপস্টিকটা ভালো ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে তো।
আমার এই লিপস্টিকটা অতটা মানায় না, স্কিন কালারের একটা লিপস্টিক পরি ওটা মানায়।
ঠিক আছে এবার চলো চলো, সুন্দর লাগছে, চলো।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এটা একটা বিল্লি, এটা বিল্লি।
ওকে নিয়ে চ, বই পড়াবো ওকে।
এই আয় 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 আয়।
আয় আয়।
ও বাবা, ওইটা তো চাপবো।
দেখো ওইগুলোতে চাপবে, তুই চাপবি অনু?
চাপে না।
যা না, যা না, চ না, চ না, যা যা না, যা না, যা না, যা না, চ না, চ না, যা।
চলো, কিচ্ছু হবে না। আরে আমি দুই তিনবার চড়েছি, কিছুই হয় না।
কিছু হয় না।
না,
এ বলছি এটা বই মেলা না খাদ্য মেলা? সারা বাড়ি খাবারের দোকান হয়ে যায়।
সবকিছুই আছে, সব মিশ্রণ। ওই যে বই আছে, যে বইয়ের মেলা আছে ওদিকে।
ও এই না, আমি চড়বো না, ও চড়বে থাক।
যা যা ওখানে চড়, ওখানে চড় কি যা। এই এরকম কিন্তু আমি প্রথম দেখলাম, হেভি সুন্দর তো জিনিসটা দেখ।
ওটা প্লেন প্লেন।
হ্যাঁ এই এইটা দেখ কি দারুণ, দেখ অনু, এটা খুব সুন্দর তো। ওয়াও,
আমি চড়বো
যা যা তুই যা, পাপান ভয় পাবে, পাপান ভয় পাবে।
না, আমি পাগল নাকি? আমার ভয় লাগে।
এ এ এ উঠতে হবে তো, এ উঠতে হবে তো। হ্যাঁ যা, আরে তুই যা না, তুই যা না, যা না, যা না, যা যা যা, আরে তুই যা না, দূর ব্যাগ যা তো তুই।
আমি চড়বো না, আমি যাবো না।
হ্যাঁ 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 দেখো,
আমার জীবনে এইটাই বাকি ছিল।
যা না তুই, যা না, যা না, যা না, আরে যা না, আরে বাবা বাচ্চা মানুষ উঠছে, যাও।
এই আমি বাচ্চা।
দাদা গেছে তো দাদা, ও দাদা তোলো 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 তোলো, আরে যা না, যা না, যা না, যা না। ও বাবা, ও পুরো ওইখানে পাপার দেখবে আর এইখানে হচ্ছে হনু, পুরো হাফ হাফ পুরো, নাহলে ব্যালেন্স হবে না। না দাদা, না না আমি উঠবো না, ভাগ।
আয় তুইও চলে আয়, এটাই বাকি আছে আমার জীবনে, এটাও হয়ে গেল।
দেখো দুজনের অবস্থা দেখো খালি, কি সুন্দর লাগছে বাবা, কি দারুণ লাগছে দেখো। অনু, শুধু আমি যেতে পারলাম না, এটা কপালে ভাগ্য, মানে কি বলবো আমাকে। আমি উঠবো না, না থাক থাক থাক। কারণ আমি দিল কেন তোমাকে, ভারী হয়ে গেছে বলে নাকি? তাহলে ও পাপা না এবারে না, দেখ না মজা পেয়েছে কেমন।
হয়ে গেছে, টাইম হয়ে গেছে পাপা।
এ বাবা মজা পেয়েছে শোনা, দারুণ মজা পেয়েছে, দেখ কি বলছে। না জিনিসটা কিন্তু খুব সুন্দর জিনিস, বড় বড় নাগরদোলার থেকে ঠিক আছে।
হ্যাঁ, এরকম মেলায় চলেছে।
এটা এখান দিয়ে চালাচ্ছে, এখান দিয়ে চালাচ্ছে।
नहीं नहीं और नहीं जाना है, अभी खाना है, चला।
চ,
আয় কি খাবি বল, আয় আয় বাবু।
এটা হচ্ছে আর্ট গ্যালারি, আর্ট গ্যালারি।
দেখ আঁকাগুলো দেখ পাপান।
কি দারুণ আঁকাগুলো দেখ পাপান, ওয়াও।
ভালো লাগছে? এই হাত দেবে না, হাত দেবে না শোনা, হাত দেবে না, হাত দেবে না শোনা।
বকা দেবে।
আঁকাগুলো কেমন লাগছে বলো?
কেমন আঁকাগুলো?
দারুণ লাগছে আঁকাগুলো।
তবে সত্যি গানটা হয়। রুদ্রকে অনেক ভালোবাসা।
বাহ, এ যিশু আবার মহাদেব।
ওটাই তো, প্রত্যেকটা আঁকার মধ্যে বোঝার ব্যাপার আছে।
এই দেখো পুরো ইউনিক, বুদ্ধ আছে, যিশু আছে, মহাদেব আছে, আবার উপরে সমস্ত কিছু নিয়ে তৈরি করা এটা।
মহাদেব আছে।
হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না শোনা।
তারপরে দেখ এটা, এটা দেখ একবার, ঘাসের মধ্যে কিন্তু কি সুন্দর এক মূর্তি, কি সুন্দর লাগছে আঁকাগুলো, দারুণ
খুব সুন্দর, খুব সুন্দর, হেভি লাগছে আঁকাগুলো। দাও
ছোট্ট স্মারক তুলে দেব। আমাদের মধ্যে আছেন
জল পড়া, জল পড়া, জল পড়া, জল পড়ি।
কই দেখ,
হ্যাঁ অনু কি বলছো?
এটা কিন্তু ঈগল, তার মধ্যেও কিন্তু অনেক ব্যাপার আছে।
বাহ, মানুষের মুখ আছে, কত কিছু
মানে মানে প্রত্যেকটা আঁকাতে কিছু না কিছু বোঝাচ্ছে।
বোঝাচ্ছে, বোঝাচ্ছে।
বছরের চেনা, ও এখন বেশ ভালো গাইছে।
এটা ব্রেন, দেখো নিচে এটা ব্রেন।
এটা ব্রেন, এটা কিন্তু আবার একটা বাচ্চা, পরি বাচ্চা মতো। এটা চুলের মধ্যে এক মুরগি।
চলো চলো অনু চলো। এইটা দেখো, এইটা দেখো কি সুন্দর দেখো।
হ্যাঁ, আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ চলো। হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না শোনা।
আয় চ।
সুন্দর হয়েছে, সুন্দর আঁকা, সুন্দর আঁকা। দেখো এদিকে আসো, এদিকে কি লেখা আছে দেখো। বইয়ের কাছে গেলে সঠিক দিশা পেলে, মানে কি বলো তো?
বইয়ের কাছে গেলে সঠিক দিশা মেলে,
যদি বই পড়ো তাহলে তোমাকে সেই সঠিক রাস্তা দেখাবে তোমাকে, এটাই বলছে এখানে,
সে তো বুঝতে পারছি, তুই বুঝতে পারছিস না, তুই দেখ।
বুঝলা? না তুমি তো বুঝবা না, তুমি তো বই পড়তে বললে তোমার জ্বর আসে গায়ে।
হ্যাঁ, এই চেষ্টা তো দাদু দিয়েছে।
কিরে পছন্দ হয়েছে পাপান?
পছন্দ হয়েছে? এদিকে মামাকে বল। এটা তো
কই দেখি বইটা দেখি।
গোপাল ভাঁড়,
বা গোপাল ভাঁড়ের গল্প।
ও বাড়ি থেকে বলে আসছে ও গোপাল ভাঁড়ের বই কিনবে। হ্যাঁ,
আচ্ছা গোপাল ভাঁড়ের বই নিক তাহলে।
পাপানের ম্যামের সাথে দেখা হয়েছে, দেখ।
ওই দেখো পাপানের ম্যামের সাথে দেখা হয়েছে, আর ওই যে কত সুন্দর গান হচ্ছে। এই গানগুলো ভালো লাগছে অনু?
না ঘুম পাচ্ছে আমার, তুই চ, ভাল লাগছে না।
ঘুম পাচ্ছে গান শুনে। চলো চলো এদিকটা দেখি, এদিকটা দিকে চলো।
শোন না, জমজমাট নাই, লোক নাই, ধজা মার্কা মেলা।
এটাই তো ভালো, জমজমে গেলে ভালো নাকি মেলা ঠেলা খেতে যায় কেউ বলো?
দেখ ভাল লাগছে না। ওই যে যেই দোকানটাতে মোমো খাই না, ওই দোকানটাতে মোমো খাবো, এখান দিয়ে খাবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে।
আমার আবার ভয় বেশি তো, ওর জন্য এইটা নিয়েছি।
হনুমান চালিসা রোজ পড়তে হবে কিন্তু।
হ্যাঁ, এই দেখো।
বাহ, খুব ভালো একটা বই দেখো চুজ করেছে, দেখো রোজ পড়তে হবে কিন্তু।
কি
এ বলছি জিকে নিচ্ছি, জিকে।
জিকে দিয়ে কি করবি?
আরে আমার যত ফেসবুকের বন্ধু ফন্ধুরা আছে না, সবাইকে প্রশ্ন ধরবো মাঝে মধ্যে, দেখবো পারে কি না, ঠিক আছে?
হ্যাঁ এটা কোনো কথা?
হ্যাঁ জিকে নিয়ে নি, হ্যাঁ একটা জিকে পড়লে অনেকটা নলেজ বাড়ে, নলেজ নলেজ বাড়ে।
দেখো আমি তো কোনো কিছু কেনার নাম নেই। ঠিক আছে নে নে নে, যেটা পছন্দ নে, করতে হবে কিন্তু।
ঠিক আছে, জিকেটা দাও আর ওটা দাও। এটা কি আছে বলবে ভালো হতো এটা।
আচ্ছা, আমাদের এটা অ্যানিমোটিক্স রোবোটিক্স কিট আছে, যেটার মধ্যে টোয়েন্টি প্লাস অরিজিনাল প্রজেক্টস।
আচ্ছা আচ্ছা,
এখন এআই রোবোটিক্স তো খুব দরকারি, সেটার জন্য এই কিটসটা বানানো হয়েছে যে পরবর্তীকালে স্টুডেন্টরা এগুলো গেমের মাধ্যমে বানিয়ে বানিয়ে রোবটস বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে চারটে কমপ্লেক্স টাইপ রোবটস করা হয়েছে, তাছাড়া টোয়েন্টি প্লাস আরডুইনো প্রজেক্টস বানাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বানানোর পরে যত বেসিক নলেজ আছে রোবোটিক্সে সব স্টুডেন্টরা জেনে যাবে, তারপর নিজেরাই বানাতে পারবে যে কোনো রোবোটিক্সের কিছু।
হ্যাঁ একটু ডেমো দেখালে ভালো হতো, মানে এটা কি আছে এটা?
ডেমো যেমন এটা আছে একটা wifi car, wifi robotic car, ঠিক আছে, যেটা নাকি মোবাইলে এখানে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে আমি করছি, ঠিক আছে?
হুম, wifi কার আছে। আচ্ছা,
যেটা এই যে ফরওয়ার্ড যায়, ব্যাকওয়ার্ড যায়, লেফট যায়, রাইট যায়, হ্যাঁ এরকম সব।
ও আচ্ছা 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 আচ্ছা, ফোন দিয়ে চালাতে পারবে তাই তো?
হ্যাঁ, আর এটা আছে রোবোটিক হ্যান্ড, ঠিক আছে, রোবোটিক আর্ম যেটা হয় সার্ভো মোটর ইউজ করে করা হয়েছে, যেটার নাকি এখানে জয়স্টিক আছে, জয়স্টিকটা আমি যখন এরকম করছি এটা যাচ্ছে, এই যে কাজ করছে,
আচ্ছা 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 আচ্ছা, জয়স্টিক হিসেবে কাজ করছে। আচ্ছা
রাইট, এটা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা জিনিস আছে, এটা ওএলইডি স্ক্রিন, ঠিক আছে, এটার আমি একটা ডেমো দেখিয়ে দিচ্ছি।
ডিসপ্লে,
ডিসপ্লে, ডিসপ্লের এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে, সেটার আমি একটা ডেমো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর জিনিসগুলো বানানো হয়েছে এখানে, রোবোটিক সব।
তো এটা আছে, হুম, ও নিজেই সব করেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়েবসাইট আছে, উপরে দেখতে পাবে যে আমাদের স্ক্যান করলে সবকিছু পেয়ে যাবে।
এই ওয়েবসাইট তাই তো?
হ্যাঁ, এখানে ওয়েবসাইট আছে, ফেসবুক আছে, এগুলো আছে।
ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুই আছে,
এখান থেকে স্ক্যান করলে যে কোনো টিউটোরিয়াল ভিডিও দেখে স্টুডেন্টরা করতে তৈরি করতে পারবে।
তৈরি করতে পারবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো বন্ধুরা, এটা কিন্তু কোনো রকমই প্রমোশনাল ভিডিও নয়, এই বোনটা কিন্তু নিজের হাতে এই রোবোটিক্সগুলো তৈরি করেছে। সেই কারণের জন্য আমিও একটু ভাবলাম যে যদি এই বোনের ক্ষুদ্র প্রচেষ্টাগুলো তোমাদের সামনে তুলে ধরা যায় তাহলে ওরও একটু সাহায্য হয়। তো গাইস কি বলবো, মানে যদি এখানে অন্য কিছু মেলা হতো পুরো লোকে গিজগিজ করতো, কিন্তু বই মেলা না, মানুষ বই পড়তে চায় না, কি বলবো, একটা ভালো জিনিস কখনো গ্রহণ করে না মানুষ। তো সেই ক্ষেত্রে
এখন ঠিক আছে চুপ কর, মোমো খাবো চ, এখান থেকে খাবো না, আমি ওই দোকানটা দিয়ে খাবো।
ঠিক আছে, মোমো ওকে খাওয়াতে হবেই এখন বাড়ি।
হ্যাঁ ওই দোকানটা দিয়ে খাবো
তো চলো বন্ধুরা এখন যাই ওই দোকানটাতে, একটা একটা দোকান আছে খুব ভালো দোকান মোমোর, ওখান দিয়ে খেয়ে তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে।
চ।
এতদিন দিদিকে নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়েছে শরীর খারাপ নিয়ে, তো এখন মনে হচ্ছে অনুকে নিয়ে দৌড়ঝাঁপ করতে হবে। এই দুদিন পর পরই ফাস্ট ফুডের বাহানা আবার শুরু হয়ে গেছে। তো কি করবো বলো, ওকে যদি না খাওয়াই সংসারে তো অশান্তি লেগেই থাকবে। আর দেখো ও খাচ্ছে তো সেই কারণের জন্য আমাকেও খেতে হবে, নাহলে ও খাবে না। হ্যাঁ কি হয়েছে?
গোপাল ভাঁড়ের গল্প এক্ষুনি পড়ে শোনাবে আমাকে, আমি শুনবো এখন ওর গোপাল ভাঁড়ের গল্প।
হ্যাঁ তুমি এখানে কি করছো?
হ্যাঁ
এটা
হ্যাঁ দেখছি।
করছো?
ওই টুপিটা পরে গেছিলাম না, ওই টুপিটার ওই তুলোগুলো দেখ মাথার মধ্যে ভরে গেছে।
হুম হ্যাঁ তাই তো।
এই দেখো আমার বই।
দেখো
আমাকে এখনই পড়ে শোনাবি কিন্তু, আমি শুনবো।
আজকে আমরা বই কিনলাম, মোমো খেলাম, কত কিছু করলাম বলো। খুব আনন্দ হয়েছে বলো আজকে।
হুম,
তুমি আনন্দ পেয়েছো তো?
হ্যাঁ।
ব্যাস ব্যাস।
তখন আমাকে গল্প পড়ে শোনাবি, আমি পড়ে শুনবো, ঠিক আছে?
তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা। আর খুব আনন্দ হলো, খুব মজা হলো বইমেলায়। সত্যি কথা বলতে এক এখানে যদি অন্য কিছু মেলা হতো, মানে খাবার দাবার নানা ধরনের মজার মজার জিনিসের মেলা হতো, তাহলে কিন্তু অনেক লোক হতো। কিন্তু বই মেলা না, মানুষের বই পড়তে চায় না, এই হচ্ছে কথা। কিন্তু বই পড়লেই হচ্ছে সঠিক জ্ঞান পাওয়া যায়। অতএব কী বলবো, আর মানুষের ভালো জিনিস নিতে পারে না, খারাপ জিনিসটা নেয়।
কতটা?
তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। হ্যাঁ দেখো অনুর অবস্থা দেখো।
ফাট।
এই টাটা, বাই বাই।